আজ কি কি আইটেম আছে গো? হুম।
আজকে খুব সাদা মাটা আইটেম,
ও,
কারণ কারণ হ্যাঁ, কারণ চিকেনটা তুমি 12টার সময় নিয়ে এসছো, এই যে তাই জন্য শুধু মাছ,
কারণ? ও আচ্ছা, মানে কি এটা মাছের?
মাছের কালিয়া, কাতলা কালিয়া,
ও, সেই কালিয়া। আরে সাম্ভাকে ভি তো ডাকো। আরে ও সাম্ভা,
আর এই যে ডাল, এই যে বাঁধাকপির তরকারি। খাবে?
বাঁধাকপি খাবো।
মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। চিকেন তো করবো ভেবেছিলাম, এত বেলা করে আনলে চিকেন হয় নাকি?
চিকেনের তো কথা ছিল না।
আমি তোমাকে বলেছিলাম সানডে করে চিকেন আনবে, আমারও সুবিধা, আগে যেরকম হতো। রিসেন্ট সব উলট পালট করে ফেলেছো।
এই যে টক।
এই যে আলু ভাজা, আলু ভাজা তুমি খাবে?
কালকে বেগুন পোড়া সব শেষ হয়ে গেছে।
ইয়েস, কতটুকুনি বা ছিল।
যাই হোক,
রাতে আবার কিছু একটা করতে হবে, রাতে থাকবে না কিছু।
আমাকে বাঁধাকপিটা দিও।
আমি আর পারবো না, নিজে তুলে নাও আগে থেকে।
তোমাকে দেবো বাঁধাকপি?
আর কি ইয়ে কি হলো?
দাও দাও।
কি কি হলো?
ওই ইয়ে হয়নি আজকে? কি বলে টক?
এই যে টক,
ও এই তো টক।
বিখ্যাত টক।
সত্যি বিখ্যাত। এতগুলো পেটি দিয়েছি, কাটা খেতে পারে না বলে বাবু, আর আজকে ঠিক বেছে বেছে কাটাটা নিয়ে যে পেটিগুলো রেখে দিয়েছে।
তো আমি বেছে নিয়ে আমি সামনে থেকে তুলেছি, কি মুশকিল, আমি সামনে থেকে তুলেছি।
আর ওটা ওর জন্য তুলেছিলাম, ও পেটি খায় না।
আমি পাটা পেটিয়ে দেখলাম বড় বড়, আমি পেটি নিলাম না, আমি সামনে থেকে তুলেছি।
আরে ভগবান আমার,
আমি সামনে যেটা পাই সেটা তুলি।
আর বলে আর বোঝানো যাবে না, যে পেটি খায়।
এই একবার থেকে আমার জন্য একটা বাটিতে আলাদা তুলবি।
তুমি তো আজকে আগে বসে পড়লে বাবু।
আমাকে তো তুই বললি তো বসবো তো।
না, একবারও বলিনি মাছটা নিয়ে নাও, একবারও বলিনি। আমি তো মাছটা এসে দিতাম, তুমি মাছ খাওয়া শুরু করেছো, করোনি, আমি এসে দিতাম, তাই না?
তুমি সাজিয়ে
বলে তো তুমি কাটা খেতে পারো না বলে আমি আজকে সব পেটি দিয়েছি তোমার ছেলেদের।
আমি তুই এটা নে, পেটিটা আমাকে দে। আমি তো অত আমি
আমার কি লাগবে, আমি পেটি খেয়ে নেবো, আমার কিছু না, আমার পেলেই হলো। আমরা বাড়ির মেয়ে ছেলে, মেয়ে জাত, যা পাই তাই খাই, সকলের বাচ্চা কোচা যা থাকে।
বাস অনেক কিছু হলো, সে তো দেখলাম বেঁচে বুচে অতটুকু ভাতে অত বড় মাছ দরকার, অর্ধেকটা দরকার।
তো মা ছোট মাছ তো আনেনি, ছোট তো আনেনি, আমি কি করবো?
হুম হুম।
কালকে থেকে মাছের পিস একদম ছোট ছোট করবে তো, ভাতের পরিমাণ দেখে মাছ দেবো তাহলে।
তাহলে দোকানে গিয়ে বলতে হবে, শোনো ওই 50 গ্রামের পিস না, 50 গ্রামের পিস করে দাও প্রত্যেকটা,
ব্লেড দিয়ে,
হ্যাঁ।
কেটে কেটে ওজন করে।
সেই ব্লেড দিয়ে কাটে, ব্লেড।
হ্যাঁ, এরকম করে 50 গ্রাম ফেলো ওখানে, 50 গ্রাম 50 গ্রাম 50 গ্রাম।
ভাতের ইয়ে অনুযায়ী মাছের পিস হবে।
যেহেতু হ্যাঁ তাই হবে।
যে যেরকম ভাত খাবে সে সেরকম পিস পাবে।
তাহলে আমার তো দেখি
এক গালা কমলা লেবু এনেছো,
তো
তো কি করা যাবে?
সব তো টক হবে।
এখন সস্তা কমলা লেবু দিচ্ছে, তা আমি বলবো কি আমি নেবো না, আমাকে 5টা দিন।
না, তা বলে তো টক আনবে, এগুলো তো টক হবে।
আমি যেটা খেয়েছি সেটা দেখলাম ঠিকই আছে।
চিনির মতো তোমার মিষ্টি আর টকের বোঝা মুশকিল, আমরা খেতে পারবো না। ছাড়ো,
আমি প্রত্যেক বাড়িতে দেখি যে থাকে না, সব তো শেষ হয়ে যায় তো।
এতগুলো আনতে না করি তো, থাকে তো না।
হুম হুম।
মিষ্টি হলে শেষ হয়ে যাবে, টক হলে।